কথা বলবো Neepho L6 এই selfie স্ট্যান্ডটা নিয়ে। এটা দিয়ে কিন্তু আপনার tripod প্লাস হচ্ছে selfie স্ট্যান্ড উভয়ের কাজ করতে পারবেন। যেহেতু সামনে ঈদের ছুটি আছে, আপনারা চাইলে কম বাজেটের মধ্যে যাদের ভালো একটা selfie স্ট্যান্ড দরকার তারা কিন্তু এই selfie স্ট্যান্ডটা নিয়ে নিতে পারেন। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন, আমি শুরুতেই দামটা বলে দিই, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1050 টাকায়। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। চলেন এটা একটু আনবক্স করি, দেখি যে আসলে এটার মধ্যে selfie স্ট্যান্ডটা কেমন। এই বাজেট রেঞ্জের মধ্যে এরকম একটা selfie স্ট্যান্ড পাওয়া কিন্তু মুশকিল। তো আমরা নিয়ে আসছি Neepho L6 মডেলটা মনে রাখবেন, Neepho L6 model. এই মডেলটার মধ্যে এই selfie স্ট্যান্ডটা পেয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু আপনার সুন্দরভাবে ইজি স্মুথ মুভ করতে পারবেন। যেই মুভ করার কাজটা আসলে আপনার ভিডিও করার ক্ষেত্রে বা ভিডিও মেক করার ক্ষেত্রে অনেক বেশি উপকারে আসবে এই মুভিংটা। আর এটার ডিজাইনটা যদি দেখেন, এটার বিল্ড কোয়ালিটিও মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো এই টাকার মধ্যে। আর এটার মধ্যে আপনি চাইলে গোপ্রো ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে চাইলে আপনার ডাবল মোবাইল একসাথে ব্যবহার করতে পারবেন। যেমন এখানে একটা চাইলে মোবাইল ব্যবহার করতে পারবেন, এখানে একটা মোবাইল হোল্ডার দিয়ে আলাদা একটা মোবাইল ব্যবহার করতে পারবেন যদি চান আপনি। আর selfie স্ট্যান্ড হিসাবে এটা বেস্ট কেন বললাম, এটা অনেক লং একটা selfie স্টিক, যেটা দিয়ে আপনি চাইলে প্রায় 200-300 মানুষের selfie একসাথে নিতে পারবেন আর কি। এই যে এইভাবে করে আপনি চাইলে দরকার পড়লে 200-300 মানুষের selfie একসাথে নিতে পারবেন। আর এটা দিয়ে আপনি নিজের tripod হিসেবে ব্যবহার করতে পারবেন। বাসায় যদি আপনি ব্লগিং ভিডিও করেন বা এই টাইপের কোনো ভিডিও করেন, এটা আপনার মোটামুটি একটা ছোটখাটো tripod হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এই selfie স্টিকটা নিয়ে নিতে পারেন। আর এটার সাথে বিশেষ করে একটা রিমোট আছে, যে রিমোটটা দিয়ে আপনার দূর থেকে আপনার ছবি তোলা অথবা ভিডিও অন অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো এই selfie স্ট্যান্ডটা নেওয়ার জন্য আমাদের পেজে নক করতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আর আপনারা যদি চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, ALPHA ACCESSORIES BD। আর যদি চান না আমাদের শপে আসবেন, আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপ হচ্ছে হানিফ ফ্লাইওভারের গোড়ায়, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা। আপনারা 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় সিঁড়ির মুখেই আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।